সো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে ডিজে সার্জেনের কাছে, অর্থাৎ পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল আমডাংরাতে। আর এখানে বন্ধুরা কিন্তু ডিজে সার্জেন পুরোপুরি ফিটিং কমপ্লিট করে ফেলেছে। আর এখানে দেখো ফাইনাল লুকটা কেমন হয়েছে ডিজে সার্জেনের। ডিজে সার্জেনের জন্য চলে এসেছে এবং অ্যামপ্লিফায়ার্সও কী কী রয়েছে অবশ্যই ব্লগ চেষ্টা করছি, তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো। বন্ধুরা কিন্তু ফিটিং কমপ্লিট করে ফেলেছে ডিজে সার্জেন, দেখতে পাচ্ছেন 40 পিস বেসের সাথে কিন্তু লুকটা জাস্ট অসাধারণ হয়েছে। আর এখানে কিন্তু মেনলি 40খানা পুরোপুরি কিন্তু বেস রয়েছে। আর এগুলি কিন্তু রয়েছে টু এর সেই স্পেশাল বেস ডিজে সার্জেনের তরফ থেকে। তো দেখতে পাচ্ছেন এখানে অবশ্য কিন্তু বক্সগুলি রয়েছে পরস্পর। আর এখানে কিন্তু মোট 40 পিস বক্স রয়েছে। 40 পিস বক্সের মধ্যে কিন্তু সমস্ত বক্সের মধ্যে দুখানা করে স্পিকার রয়েছে, মানে মোট কিন্তু 80 স্পিকার হচ্ছে। আর পরস্পর কিন্তু থাক দিয়ে সাজিয়েছে, 5 থাক কিন্তু রয়েছে বক্স, আর তার মধ্যে পরস্পর কিন্তু সারি দিয়ে 8খানা পরে বক্স নিয়ে এসেছে এখানে, মানে মোট কিন্তু 40টা বক্স। আর সামনে দিয়ে দেখতে পাচ্ছেন দিয়েছে কিন্তু সেই ভোকাল মিট, ভোকাল মিট কিন্তু অনেকগুলি অবশ্য দিয়েছে, অবশ্য গুনে দেখাই, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা, নখানা কিন্তু সামনে দিয়েছে প্রেশার মিট। আর দেখতে পাচ্ছেন ওপরের দিকেও কিন্তু প্রেশার মিট এবং ভোকাল মিট দিয়েছে। তো সুন্দরভাবে কিন্তু ভোকাল মিট এবং প্রেশার মিটে লেখা রয়েছে ডিজে সার্জেন। আর এটা কিন্তু চলে আসছে সেই ঝাড়খণ্ড থেকে। ঝাড়খণ্ড থেকে কিন্তু প্রথমবার মানে আমাদের পশ্চিম মেদিনীপুরের বুকে, এর আগে কিন্তু বিভিন্ন জায়গায় এসেছিল, মানে পশ্চিমবঙ্গের মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তবে এই যে পশ্চিম মেদিনীপুরের বুকে প্রথমবার, মানে মেদিনীপুরের বুকে কিন্তু প্রথমবার এলো ডিজে সার্জেন। তো অসাধারণ রূপই কিন্তু অবশ্য দেখাতে চলেছে। আর এখন কিন্তু পুরোপুরি বক্স ফিটিং কমপ্লিট ডিজে সার্জেনের। আর বক্স ফিটিং কমপ্লিট, এবার কিন্তু ধীরে ধীরে মেশিন অ্যাম্পলিফায়ার্সও কিন্তু ফিটিং হচ্ছে, মানে এই যে বক্সের পুরো ব্যাকসাইড মেশিন অ্যাম্পলিফায়ার্স ফিটিং হবে, মানে এটা কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্সের গাড়ি, যাতে করে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্স আনা হয়েছে। তো এই ঘরের মধ্যেই কিন্তু অবশ্য মেশিন অ্যাম্পলিফায়ার্স ফিটিং করা হচ্ছে। আর প্রচুর দাদাভাইরা কিন্তু ভিড় করে দিয়েছে, মানে মেশিন অ্যাম্পলিফায়ার্স ফিটিং কিন্তু সকলেই দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর দেখতে পাচ্ছেন ডিজে সার্জেন প্রোডাকশন থেকে কিন্তু তৈরি সমস্ত বক্সগুলি। আর এখানে অবশ্য কিন্তু রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একদম জোর কদমে কাজ চলছে মেশিন অ্যাম্পলিফায়ার্স বসানোর।
DJ সার্জেনের সামনে কিন্তু প্রচুর দাদা ভাইরা রয়েছে। তো সকল বক্স লাভার দাদা ভাইরা এবং ইউটিউবার দাদা ভাইরা কিন্তু ভিডিও শ্যুট অবশ্যই করছে। তো দাদা ভাই, কবে আসা হয়েছে এখানে?
এই তো একটু আগে ঢুকলাম,
একটু আগে ঢোকা হলো। আচ্ছা আচ্ছা। আর এখানে ডিজে সার্জেনের কেমন রেজাল্ট হবে বলে মনে হচ্ছে?
ভালোই হবে।
আচ্ছা আচ্ছা। আর এর আগে কখনো ডিজে সার্জেনের যে বক্সের প্রেসার বা আওয়াজ কখনো শুনেছো?
হ্যাঁ, অনেকবার শুনেছি, তিনবার শোনা হয়েছে।
কতবার শোনা হয়েছে? তিনবার শোনা হয়েছে।
বেলপাহাড়ি, মটোমেলা,
বেলপাহাড়ি মোটোমেলায় যাওয়া হয়েছিল না? একাই যাওয়া হয়েছিল নাকি সবাই?
ছিল, সেটা ছিল।
আচ্ছা আচ্ছা। আর দাদাভাই তাহলে এখানে কি আজকে পুরো আওয়াজ শুনে টেস্টিং শুনে যাওয়া হবে নাকি?
যদি আশা করি আজকে যদি টেস্টিং হয় তাহলে এখানে শুনে যাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। একদম পুরো ডিজে সার্জেনের বক্সটির ব্যাক সাইডে রাখা রয়েছে মেশিন অ্যাম্পলিফায়ার্স। তো দেখুন এখানে কিন্তু নামি দামি মেশিন অ্যাম্পলিফায়ার্স রয়েছে, তবে কিছু কিন্তু সিক্রেট মেশিন রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু এখন চাপা দিয়ে রাখা রয়েছে। আর তলায় কিন্তু বেটার 3 এর মেশিন দেখা যাচ্ছে, তাছাড়া অডিও টনেরও কিন্তু মেশিন রয়েছে। আর এই ধারে কিন্তু সব আহুজা রয়েছে। আর দেখতে পাচ্ছেন এই ঘরের মধ্যে কিন্তু বক্সও অবশ্য রাখা রয়েছে, সেই যে 2 এর বক্স কিন্তু দুখানা এক্সট্রা রয়েছে এবং ভোকাল মিট প্রেশার মিটও এক্সট্রা রয়েছে। আর এখানে অপারেটর দাদাভাইদের থাকার জন্য কিন্তু সমস্ত রকম ব্যবস্থাও করেছে। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু রয়েছে ইকোলাইজার। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডিজে সার্জেনের মেশিন অ্যাম্পলিফায়ার্স। আর যেহেতু কিছুক্ষণ পরেই টেস্টিং হবে, তবে কিন্তু সেক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু মেশিন অ্যাম্পলিফায়ার্সের তার জোড়া হচ্ছে, যেমনটা কি এখানে দেখতে পাচ্ছেন স্টেবিলাইজার যে তারটা সেটা কিন্তু দাদাভাই এখন জুড়ে নিচ্ছে, তো মানে কানেকশন করে নিচ্ছে। আর কিছুক্ষণ পরে মানে প্রায় কিন্তু সন্ধ্যার দিক থেকেই সম্ভবত শুরু হয়ে যাবে টেস্টিং। তো সেক্ষেত্রে কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি কিন্তু কাজটিকে করা হচ্ছে, যাতে তাড়াতাড়ি টেস্টিংটি সারা যায়। তো এখানে কিন্তু আরেকজন দাদাভাইকে পেয়ে গেছে। তো দাদাভাই এখানে যে ডিজে সার্জেনের এত বড় যে বক্স দেখছো, তো কেমন আজকে রেজাল্ট হবে?
তো আমি এটা প্রথমবার নয়, আমি একবার দেখেছিলাম উত্তরপ্রদেশে হরিদ্বারে, ওখানেতে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো ওখানে যখন হয়েছিল ডিজে সার্জেন যখন আসছিল, মানে জনসমুদ্র, মানে কি বলবো আর সেটা
আচ্ছা আচ্ছা। আর এখানেও তো কেমন কি ভিড় লক্ষ্য করা যায় প্রতি বছর?
লক্ষ্য করা বলতে আমার এটা ফার্স্ট টাইম শুনেছি। আগে আগে সব বড় বড় সেট আপ এসেছে, হ্যাপি এসেছে, এমটি এসেছে, কিন্তু এই ডিজে সার্জেন এই পশ্চিম মেদিনীপুরে এই তো প্রথম আসছে।
হ্যাঁ, এর আগের বছর এমটি মিউজিক এসেছিল।
তো আমার বাড়ি বেশি দূর নয়, আমার বাড়ি ডিঙ্গাল মনোহরপুর।
একদম একদম।
তো আমি আজকে চেকিং দেখতে আসছিলাম, তো আজ থেকেই আমি আসতে শুরু করেছি।
আচ্ছা আচ্ছা
তো আমি
আচ্ছা আচ্ছা। আর ডিজে সার্জেনকে ভালো লাগে মানে?
খুব ভালো লাগে, আমার বড় ফ্যান।
আচ্ছা আচ্ছা। আর তাহলে মানে বেসের দিক দিয়ে সেরা নাকি মানে কি কোয়ালিটির দিক দিয়ে সেরা?
সবই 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 সব।
সব দিক দিয়ে সেরা, তাই তো? আচ্ছা আচ্ছা। আর দাদা ভাইয়ের নামটা?
আমার নাম জয়দেব।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
আর দাদা ভাই কেমন লাগছে?
এখানে তো আমাকে এসে খুবই ভালো লাগছে এবং এখানে আমি মনোহরপুর থেকে আসছি, এখান থেকে প্রায় 15 কিলোমিটার।
আচ্ছা আচ্ছা। কত দূর থেকে আসছো দাদা? মনোহরপুর থেকে। আচ্ছা আচ্ছা।
তো এখানে যে দাদা ভাইরা কমিটির এত সুন্দরভাবে একটা বড় ফাঁক থেকে সেট আপ এনেছে, খুবই আনন্দ, খুবই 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 আনন্দ লাগছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। সবাইকে আনন্দ দেওয়ার জন্যই এনেছে দাদা ভাইরা।
তো
আর তাহলে কি টেস্টিং এ আওয়াজ শুনে যাওয়া হবে নাকি?
টেস্টিং এর আওয়াজ দেখা যাক, যদি তাড়াতাড়ি সব,
আর কিছুক্ষণ পরেই তো হয়ে যাবে, পুরোপুরি ফিটিং তো হয়ে গিয়েছে।
তো চেষ্টা করছি এখন অপেক্ষা করার,
আচ্ছা আচ্ছা, এখান থেকে তো বেশি দূর বাড়ি নয়, আওয়াজ শুনেই যাওয়া হোক না তাহলে আজকে।
দেখা যাক কি হয়।
আচ্ছা আচ্ছা, আর আমাদের তুষার দাও কিন্তু এখানে চলে এসেছে। তো তুষার দা, কখন আসা হলো এখানে?
আসা আছে কিছুক্ষণ আগেই।
কিছুক্ষণ আগে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর দাদা ভাই, তাহলে এখান থেকে বাড়িটা তোমার কত দূরে?
আমার বাড়ি এখান থেকে 35 কিলোমিটার।
35 কিলোমিটার, তাই তো? আর কতক্ষণ সময় লাগলো তাহলে আসা এখানে?
আসার জন্য 1 ঘন্টা।
1 ঘন্টা। আচ্ছা আচ্ছা, মানে এখানে কি আজকে থাকা হবে, ভিডিও শুট করা হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, থাকা হবে আজকে।
আচ্ছা আচ্ছা, একদম একদম।
টেস্টিং হবে কিছুক্ষণের পরে, তো তারপরে।
আর দাদা